সামনের বছর যখন বাঁশের যে ই হয়, কুড়া বলে আমাদের দিকে, আমাদের কি বলে? কুরুল। এই কুরুল হয়, আল্লাহর কি অশেষ রহমত, আল্লাহর কি অশেষ করুণা। দোস্ত চোখ থেকে পানি চলে আসে। পরের বছর ও দেখে যে ওই বাঁশের ওই দুইটা বাঁশ ছিল, তিনটা বাঁশের থেকে একটা নিয়ে গেছে, ওই দুইটা বাঁশের গোড়া থেকে পাঁচটা কোড়া দাঁড়াইছে। সুবহানাল্লাহ। কিন্তু বিগত কয়েক বছর যাবত একটা কুড়াও দাঁড়ায় না, একটা কুরুলও হয় না, বাঁশ হয় না। হুজুরকে ডাবানোর জন্য বা আল্লাহর কথা সঠিক আছে কিনা, হুজুরের মুখ থেকে যেটা আল্লাহ বের করে দিয়েছে এটা খাটে কিনা, এটা দেখার জন্য কৃপণ ব্যক্তি এই পরীক্ষা নিছে। পরের বছর ওই কৃপণ ব্যক্তি দেখে চোখ কপালে উঠে গেছে, বলে কি হুজুর তো পাঁচটা বলে গেছে, পাঁচটাই তো হইছে, একটা বেশিও হয় নাই, কমও হয় নাই। ওই পাঁচটা বাঁশ বড় হয়ে গেছে এবং মোটা মোটা হইছে। আগের তিনটা তো ছিল আগুন আঙ্গুলের মতো চিকন চিকন, কিন্তু এই তিন এই পাঁচটা হইছে সুবরি গাছের মতো মোটা মোটা। যখন হয়েছে ওই ওই লোকের মনে তো এই বিশ্বাস স্থাপন চলে আসছে, এই বিশ্বাস চলে আসছে না মালিক দেনেওয়ালা, দেনেওয়ালা কে? মালিক দেনেওয়ালা কিনা? অবশ্যই মালিক দেনেওয়ালা। শুধু আমার আপনার বিশ্বাসে ঘাটতি, আমার আপনার ইমানের কমজোরি, এই জন্য মালিককে এই সমস্ত সিফাতে সিফাতওয়ালা মনে আমরা করতে পারি না, শুধু ইয়াকিন নাই। পরের বছর ঠিক ওই মাহফিলের সময় আবার ওই বাসায় ওই হাফিজ সাহেব কালেকশনে আসছে। কালেকশনে এসে গেটের ঘরের বাইরে গেটের সামনে যখন সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম, যখন এই কথা বলছে ওই লোক প্রস্তুত, মাহফিলের তো ঘোষণা হয়েছে, কালেকশন অবশ্যই আসবে। সালাম দেওয়ার সঙ্গে বড় করে একটা সালাম দিচ্ছে, ওয়া আলাইকুম আসসালাম বলে বলে একটু অপেক্ষা করেন আসতেছি। দরজা খুলে কুড়াল একখান ঘাড়ে নিয়ে আসতেছে। ছাত্ররা দেখে দৌড় দিছে, ভাই হুজুর গত বছর কথা দিছিলেন একটা দিলে পাঁচটা দেবে, বাস মনে হয় নাই, দৌড়ান। গত বছর বলে গেছেন একটা দিলে পাঁচটা দেবে, কুড়াল নিয়ে বেরোবে, আজকে কুবাই মেরে ফেলবে, দৌড়ান এখান থেকে পালান। ছাত্ররা দৌড় দিছে, হুজুরও এক পাও করে পিছাচ্ছে, কয় ভাই বাস লাগবে না, কয় ভাই বাসের দরকার নেই, ভিক্ষার দরকার নেই, কুকুর ঠেকাও, আমার বাসের দরকার নাই। বলে না হুজুর ভয় পেন না। কি বলে? হুজুর ভয় পেন না, আজকে আমি নিজে হাতে বাঁশ কেটে দেবো আপনাদেরকে। সুবহানাল্লাহ বলতেন না। ভয় পেন না হুজুর, ভয় পেন না, আপনাদেরকে মারতে আসি নাই, আপনাদের উপরে চড়াও হইতে আসি নাই, আমি নিজে চোখে আল্লাহর কুদরত দেখছি। সুবহানাল্লাহ বলতেন না। আমি নিজে চোখে আল্লাহর কুদরত দেখছি। আমার এই তিনটা বাসওয়ালা ঝাড় আজ তিন চার বছর যাবত কোনো কুল জ্বালায় না, কিন্তু আপনি যখন বলছেন একটা দিলে আল্লাহ পাঁচটা দিবে, আমি আল্লাহর প্রতি এতটা বিশ্বাস আসছে, আপনি যদি ওই দিন একশো বলতেন আল্লাহ একশো ঝাড় আমার এখানে দিত।
আপনি যদি একশো বলতেন আল্লাহ এই বাঁশ থেকে একশো কড়ি আমাকে দাঁড়ায় দিত, কিন্তু আপনি পাঁচটা বলছেন, দেখে যান হুজুর, দেখে যান, আমার বিগত তিন বছরের তিনটা বাঁশ আঙ্গুলের মতো চিকুন, কুঞ্চির মতো বাঁশ, কিন্তু আল্লাহ যে পাঁচটা আপনার মুখ থেকে বের করে দিছে, এই পাঁচটা কেমন সাইজের বাঁশ হয়েছে, একটা কমও হয় নাই, একটা বেশি হয় নাই। আমি আজকের আল্লাহর রাস্তায় আমার প্রতিটা ঝাড় থেকে একটা করে বাঁশ আমি নিজে হাতে কেটে দিব। আহা, আল্লাহর কুদরত আসেনি? আল্লাহর ক্ষমতা আসেনি? আল্লাহ পারে কি না? হান্ড্রেড পার্সেন্ট পারে। বলে আজকের আমার আশিটা ঝাড় থেকে, আমার আশিটা ঝাড় আছে হুজুর, আজকে আশিটা ঝাড় থেকে আশিটা সেরা বাঁশ আমি আপনাকে কাটিয়ে দেবো। কারণ আশি দক্ষিণে পাঁচ আশি, পাঁচ এটা চল্লিশ, চারশো বাঁশ আল্লাহ আপনাকে আমাকে দিবে সামনের বছর। তা আশি আশিটা বাঁশ দিলি আরো তিনশো বিশটা বাঁশ আমার থাকে, অর্থাৎ লাভে লাভ, আমার লোকসান তো নাই। আসে নিজে হাতে আজকে আশিটা ঝাড় থেকে আমি আশিটা বাঁশ কেটে আজকে কোরআনের মাহফিলের জন্য দেবো। বলে সুবহানাল্লাহ। শুধু আমাদের বিশ্বাসের ঘাটতি দোস্ত। আল্লাহ দেনেওয়ালা, আল্লাহ দেনেওয়ালা, আল্লাহ নেনেওয়ালা, আল্লাহ দেন, আল্লাহ নেন। শুধু শুধু আমার বিশ্বাসটা আল্লাহর উপরে অতটা করতে পারি না যতটা বিশ্বাস আমার বাবার প্রতি হয়, ততটা বিশ্বাস আমার ওয়ার্ডের চেয়ারম্যানের প্রতি হয়, ততটা বিশ্বাস আমার ওয়ার্ডের মেম্বারের প্রতি হয়, ততটা বিশ্বাস আমার ইউনিয়নের চেয়ারম্যানের প্রতি হয়, এতটা বিশ্বাস আল্লাহর উপরে আমরা করতে পারি। এই জন্য আল্লাহ আমাদের দেন না, এই জন্যই আল্লাহ দেন না। একদিন এক সাহাবী যুদ্ধের ময়দানে গেছেন, আল্লাহ রাসূল এক দোয়া শিখাই দেওয়া, যদি কেউ বাড়ি থেকে বের হও তাহলে এই দোয়াটা পড়ে বের হবা, তার বাসার কোনো ক্ষয়ক্ষতি হবে না। কে বলছে? আল্লাহ রাসূল বলছেন। আল্লাহ রাসূল শিখাইছেন এই দোয়াটা যদি বের হও, পড়ে বের হও, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, ছোট্ট একটা দোয়া। কি বলবেন? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। এই দোয়াটা পড়ে বাড়ি থেকে যদি কোথাও বেড়াতে যান, বাড়ি ফাঁকা থাকে, এই দোয়া পড়ে বের হবেন। আর বিশ্বাস রাখবেন একশো নিরানব্বই না একশো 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 যদি এক হাজার রাখতে এক হাজার রাখবেন। ওই সাহাবী এই দোয়া পড়ে বের হয়েছে, যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছে, এমন অবস্থায় খবর গেছে, সাহাবী তোমার বাড়ি আগুন লেগে পড়ে গেছে। সাহাবী বিশ্বাস করে না, না হইতে পারে না। ওই হ আগুন লাগছে। আর এক ব্যক্তি এসে খবর দিছে, হ অমুকের বাড়ি পুড়ছে, অমুকের বাড়ি পুড়ছে, তমুকের বাড়ি পুড়ছে, তোমার বাড়ি তো মিডিলে, তোমার বাড়ি কি বাকি আছে নি? আর তখনকার বাড়ি তো এরম ইট সিমেন্টের বালু না, ইট সিমেন্ট বালুর বাড়ি না, খেজুরের পাতার বাড়ি, অর্থাৎ পাশে আগুন লাগলে ওটা এমনিই পুড়ে যাইব। বলে না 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 পুড়তে পারে না। বলে তোমার এত বিশ্বাস একিন কেন? আল্লাহ রাসূলের শিখায় দেওয়া একটা হলো দোয়া। আমি বাসা থেকে যখন বের হইছি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ পড়ে বের হইছি।
অর্থাৎ আল্লাহ রাসূল বলছেন বাড়ি হেফাজতের দায়িত্ব কার? আমার বাড়ি হেফাজত করবেন কে? অর্থাৎ আমার বাড়ি যেহেতু আল্লাহর কাছে সোপর্দ করছি, আল্লাহ হেফাজতকারী, আল্লাহ সব থেকে উত্তম হেফাজতকারী, আমার বাড়ি পড়তে পারে না। যুদ্ধ শেষ করে সাহাবী যখন বাড়ি গেছে, যে দেখে যে আল্লাহর কুদরত, চারি সাইডে সমস্ত বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে, সমস্ত বাড়ি পুড়ে গেছে, তার বাড়িটা এখনো অক্ষত আছে। এটাই বিশ্বাস, এটাই কি? এটাই বিশ্বাস। এই জন্য দোস্ত, জান্নাতের যে আটটা দরজা হবে, আটটা দরজার ভিতরে লেখা থাকবে as-সাদাকাতু, as-সাদাকা, একটা সদকা তুতি বিল আশারা, দশটায় পরিণত হয়ে তোমাকে বুঝিয়ে দেওয়া হবে। একটা সদকা করবা দশ টাকা পাইবা, একশো টাকা দিবা এক হাজার টাকা পাইবা, এক হাজার দিবা দশ হাজার পাইবা। এটা কারো আদা? এই জন্য আল্লাহ জান্নাতের দরজা এটা লেখা রাখছে, জান্নাতের দরজায় এটা লেখা রাখছে। এই জন্য আমরা দান সদকা করবো তো বেশি বেশি ইনশাআল্লাহ। আপনার বিশ্বাস হোক আর না হোক, যদি বিশ্বাসে ঘাটতি থাকে আপনি পাবেন না, যদি বিশ্বাস করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আপনি পাবেনই। একটা মজার কাহিনী ঘটনা শোনাই আমার জীবনের। আমি মাঝে মাঝে অনেক অভাবে থাকি, মানে মাঝে মাঝে টাকার খুব সংকট দেখায়। তখন আমার বিবি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ওরা ওর অনেক প্রশংসা, মানে আমার অনেক গর্ব হয় ওকে নিয়ে। মাঝে মাঝে এমন এমন কথা আল্লাহর মুখ থেকে আমার জন্য উপদেশ হিসেবে বের করে দেয়। ও বলে কি, তুমি দান সদকা একটু কম করতেছো, হয়তো একটু দান করো, তোমার অভাব দূর হবে। সুবহানাল্লাহ বলতেন না? আমার বিবি আমাকে বলে, এই কিছুদিন আগে, সপ্তাহখানেক আগে বলতেছে, টাকার অভাব যাচ্ছে তোমার, তুমি একটু দান কমাই দিছো, একটু দান করো না, সদকা করো তুমি। আমি কইলাম তোমার আল্লাহ টাকা দিব, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। যে কয়বার আমি এরকম পরিস্থিতির শিকার হয়েছি, আমার বিবির কথা শুনে আমি দান করছি, আলহামদুলিল্লাহ আল্লাহ আবার আমাকে ওই অভাব থেকে উদ্ধার করছেন। সুবহানাল্লাহ। শুধু বিশ্বাস দোস্ত, শুধু বিশ্বাসটা ভিতরে আনেন না, শুধু বিশ্বাসটা আনেন না, ইনশাআল্লাহ আল্লাহই দেনেওয়ালা, আল্লাহই দিবে, আল্লাহই একমাত্র উত্তম সাহায্যকারী। পৃথিবীতে আর এত সাহায্য কেউ করতে পারেন না মালিকের মতো। এজন্য আসেন, যে কথা বলতেছিলাম দোস্ত, জান্নাতের তবকা কয়টা? আটটা। জান্নাতের তবকা কয়টা? সর্বোচ্চ তবকার নাম কি? জান্নাতুল ফেরদাউস। সর্বোচ্চ তবকার নাম। আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতেরা শোনো, তোমরা যখন মালিকের কাছে জান্নাত চাইবা, দোয়া করবা, তখন সবথেকে বড় জান্নাতটা চাইবা। কেন? এখানে একটা জিনিস দেখেন, সবথেকে বড় জান্নাত কেন চাইতে কইল? কারণ আপনি যদি সকালবেলা ফজরের নামাজ পড়ে একটু হাঁটার চিন্তা করেন, দৌড়ানোর চিন্তা করেন, মনে করেন যে এখান থেকে দৌড়ায় আমি আলমপুর যাব, কই যাব? আলমপুর। এখান থেকে ধরেন চার কিলো আলমপুর যাব। আপনি নিয়ত করলেন, নিয়ত করে দৌড় শুরু করলেন, দৌড়াতে দৌড়াতে কমপক্ষে আলমপুর না যেতে পারেন, সিদ্ধারপুর বড়ঘাট তো পার হবেন। টার্গেট যেহেতু বড়, কমপক্ষে অর্ধেক তো যাবেন। আর যদি আপনার টার্গেট থাকে এখান থেকে আমি বড়ঘাট যাব বা গাবতলা যাব, তাহলে আপনি এখান থেকে সাধনা ব্রিজ পার হয়ে আর যাইতে মন চাবে না। কারণ আপনার টার্গেট যত দূর অত দূর পৌঁছাতে না পারলে কাছাকাছি যাবেন। এজন্য আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহ তো সবকিছু দেনেওয়ালা, দেনেওয়ালা সব থেকে উত্তম দেনেওয়ালা। অর্থাৎ মালিকের দিলে তো কমবে না, ফুরাইবে না, কিন্তু সব স্তরে তো আল্লাহ জান্নাতে মানুষ ঢুকাইবে। তা তুমি চাইতে কম চাইবা কেন? চাইতে বেশি নাই চাও, কমপক্ষে একটা তো দিব, ঠিক কিনা? কমপক্ষে একটা তো দিব। এই জন্য চার সীমা কোনটা চাইতে হবে? আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করো, বলেন আমিন। এই জান্নাতুল ফেরদাউসের ভিতরে আরো কয়টা তবকা আছে? একশো। কয়টা? কাদের স্থান ওখানে? যারা জান ও মাল কার রাস্তায় খরচ করে? আল্লাহর রাস্তায় খরচ করে। জান্নাতুল ফেরদাউসের ভিতরেও একশোটা স্তর আছে, একশোটা লেভেল আছে। যে লেভেল গুলাই ওই ব্যক্তিরা থাকবে যারা আজ আল্লাহর রাস্তায় জান ও মাল খরচ করে। কারণ অন্য আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা মুমিনকে, মুমিনের কাছ থেকে দুইটা জিনিস কিনে নিয়েছেন। কি নিয়েছেন? আল্লাহ তাআলা ক্রেতা, আমি আপনি বলেন না, আল্লাহ তাআলা ক্রেতা, আমি আপনি বিক্রেতা। আল্লাহ তাআলা কিনে নিছেন আমার কাছ থেকে, আপনার কাছ থেকে কয়টা জিনিস? বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, মাল এবং জান, জান এবং, তাহলে আমার সব সম্পদ কার? আমার এই দান করা জানটা কার? আমার এই সুন্দর দেহ চেহারাটা দান করা কার? জানটাও আল্লাহর সম্পদ, দান মালও। আমরা যারা গর্ব করি টাকা নিয়ে, সম্পদ নিয়ে, খবরদার গর্ব করো না দোস্ত, এটা কিছু সময়ের জন্য আল্লাহ তোমাকে ইমতিহান, পরীক্ষা স্বরূপ তোমাকে মালিকের চেয়ারে বসাইছে, দুদিন পরে থাকবে না, আল্লাহটা আল্লাহ নিয়ে যাবে, ওই স্থানে আরেকজনকে বসাইবে, তোমারটা তোমার আর থাকবে না। কিন্তু এই সময়টা পরীক্ষা নিচ্ছে যে মাল পেয়ে নিজেকে মালিক মনে হয় নাকি এই মালটাও আল্লাহর মনে হয়। বোঝা গেছে? এজন্য আল্লাহ বলতেছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ ক্রেতা হয়ে তোমার আমার কাছ থেকে কিনে নিছে জান এবং মালকে, কিসের বিনিময়? টাকা, টাকার বিনিময়। বিআন্না লাহুমুল জান্নাহ। আরে না রে দোস্ত, এই যে জান্নাতের ফেরদাউসের ভিতরে একশো তবকা আছে না, এই জান্নাতের বিনিময়ে আল্লাহ তোমার আবার জান ও মালকে ক্রয় করে নিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রাস্তায় সবকিছু উৎসর্গ করতে রাজি আছি তো? জান যদি জানের ডাক আসে, জানের ডাক বোঝেন না? জিহাদের ডাক আসে, জান তো দিতে হবে একটাই জায়গায়, হক কথা বলা, জান দেওয়ার জন্য প্রস্তুত থাকা, এইগুলো আছে জান দেওয়া আল্লাহর রাস্তায়। আর যদি মালের ডাক আসে, মাল দিয়েও ইসলামকে কি করব? শক্তিশালী করব ইনশা আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের সব কিছু এ টু জেড আল্লাহর রাহে, আল্লাহর জন্য ব্যয় করার, আয় করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আমাদের যে আলোচনা ছিল মূল আলোচনা হয় নাই, জান্নাতের বর্ণনা, কিন্তু জান্নাতের বর্ণনা ইনশাআল্লাহ দুই একদিনে সম্ভব না। ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব যতটুকু সম্ভব। এই আয়াতের পরে যে আল্লাহ জান্নাতটাকে কেমন সাজাইছে, আজকে জানতে পারলাম জান্নাতের আটটা দরজা আছে, এটা একটা দরজার এক একটা নাম, এবং সর্বোচ্চ জান্নাতের নাম জান্নাতুল ফেরদাউস। দোয়া করার সময় চাইতে হবে কোন জান্নাত? ফেরদাউস জান্নাত চাইতে হবে। এবং তার ভিতরে দশটা একশোটা স্তর আছে। এই একশোটা স্তর কাদের জন্য? যারা জান ও মাল আল্লাহর রাস্তায় খরচ করে, এদের জন্য ওই তবকাগুলা। আর এই জান ও মাল যদি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারি, আল্লাহ জান্নাতুল ফেরদাউসের ভিতরেও আমার আপনার মর্যাদা আরো বেশি থেকে বেশি উত্তোলন করে দিবেন। এই জন্য আল্লাহর জন্য সব কিছু আমরা ব্যয় করব, জান মাল যে সময় যেটার প্রয়োজন হবে তখন সেটা দিয়েই আমরা আল্লাহর এই কোরআনকে, হাদিসকে আমরা আল্লাহর জন্য উড্ডীন করা, এলাই কালিমাতিল্লাহ করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على نبينا المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. آمين آمين والحمد لله رب العالمين.